নমস্কার বন্ধুরা, সকলকে গুড আফটারনুন। এখন বাজে তিনটে। তো এখন থেকে আমি আমার ব্লগটা আবার স্টার্ট করছি ছোট করে। তো ভাবছি ব্লগ করা বন্ধ করে দেবো, কারণ তোমরা কেউ আমার ভিডিও দেখছো না। তো ভিডিও না দেখলে ভিডিও করার কোনো ইচ্ছা থাকে না, তো তার জন্য ভাবছি ছেড়ে দেবো, কোনো লাভ নেই করে, বেকার নেট আর ঘুরে অনেক কষ্ট করে সারাদিন করে ব্লগ করে কোনো লাভই হয় না। ভিডিও আর করবো না, ভিডিও আর করবো না, কারণ তোমরা দেখছো না। তোমরা যদি পাশে না থাকো কোনো চেষ্টাই থাকে না। যে আমার ভিডিও কেউ দেখছে না, হয়তো আমি দেখতে খারাপ বলে কেউ আমার ভিডিও কেউ দেখছো না, হয়তো আমি ঠিক করে বলতে পারছি না, সব কিছু ঠিক করে বোঝাতে পারছি না, তার জন্য তোমরা কেউ দেখছো না। তা মনে খুব কষ্ট হচ্ছে বন্ধুরা, যে এত চেষ্টা করেছি। আগেও একটা ব্লগ চ্যানেল খুলেছিলাম, সেটাতে অনেক চেষ্টা করে অনেক সাবস্ক্রাইবার করেও আবার অনেক প্রবলেমের জন্য সেটা চ্যানেলটা ডিলিট করতে হলো। কিন্তু এবার চ্যানেল খুলেও এতগুলো সাবস্ক্রাইবার মোটামুটি হয়েছে আমার দু মাসে, কিন্তু তাও তোমরা কেউ আমার ব্লগগুলো ভালো করে দেখছো না, আমার পাশে থাকছো না। তা তোমরা চাইলে সবই হয়, সবাই যদি আমরা সবার পাশে থাকি তাহলে সবাই চেষ্টা করলে সব করতে পারে, কিন্তু হচ্ছে না। তো এত চেষ্টা করে যখন কিছু হচ্ছে না, তো ধৈর্য ধরে আর থাকতে পারছি না। সত্যি কথা বলছি, ধৈর্য বলে আর কিচ্ছু নেই। অনেক চেষ্টা করেছি, অনেক দু বছর আড়াই বছর হয়ে গেল চেষ্টা করছি এইভাবে যে নিজের পায়ে দাঁড়াবো, নিজের সংসারে স্বামী সন্তানদের পাশে দাঁড়াবো বলে চেষ্টা করছি। সবাই হয়তো বলে যে আমরা ইউটিউবে ইনকাম করার জন্য করছি না, আমরা এমনি ব্লগ দিচ্ছি, আমি কিন্তু সবাই চায় নিজের পায়ে দাঁড়াতে, সবাই কিছু ইনকামের জন্য করতে চায়। যখন এটা মানুষ বলে ভুল বলে, হয়তো সবাইকে শোনানোর জন্য বোঝানোর জন্য, কিন্তু আমি সত্যি করে বলছি, আমি নিজের স্বামীর পাশে দাঁড়ানোর জন্য, সন্তানদের পাশে দাঁড়ানোর জন্যই ব্লগটা স্টার্ট করেছিলাম, কিন্তু কোনো উপায় আর পাচ্ছি না। যে এত কষ্ট করেও হয়তো বড় রেগে যায়, কি তুমি সবসময় করছো, এতদিন করে তোমার কিছুই হলো না। বাবা মাও রেগে যায়, তুই এত করছিস কিছুই হচ্ছে না, দরকার নেই সংসারে মন দিয়ে সংসারে কাজ কর। তো মেয়েদের তো এটাই জীবন, সংসার সংসার করতে করতে তার কিছুই করতে পারি না। তো বন্ধুরা, তোমরা পাশে থাকলে না বলে হয়তো এটা আমি আর পারলাম না। জানি না কোনো দিন যদি আবার মনের কোনো পরিস্থিতি ফিরে আসে তো আবার আমি ব্লগ দেবো। তোমরা যদি আবার আমার ভিডিও দেখো তাহলে আবার আমি নতুনত্ব ব্লগ দিতে পারবো। তোমরা যদি পাশে থাকো তাহলে সবই হবে, তোমরা না চাইলে কিছুই করার নেই। আমি যেমন তোমাদের ভিডিও দেখি, তোমরা যদি আমার ভিডিওগুলো দেখো তাহলে সবাই সবার পাশে থাকতে পারবো। কিন্তু জানি না কেন এই পর্যায়ে আমাকে আসতে হলো, মনে প্রচণ্ড কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে যে এতদিন কষ্ট করেও আবার ব্লগটা আমাকে ছাড়তে হচ্ছে। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো আর আমার এই ভিডিওটা দেখো। আর কমেন্টে তোমরা বলো কিছু একটা, তো কেউ কমেন্ট করলে একটু ভালো লাগে, পড়লে শুনলে ভালো লাগে মনটা। হয়তো কেউ কোনো বন্ধু কমেন্ট করেছে, কত সুন্দর লাগে কমেন্টটা পড়তে। তো তোমরা তো কেউ কমেন্ট করো না, তো তার জন্য হয় মনটাও খারাপ করে, হয়তো আমার ব্লগগুলো ভালো হয় না। যে তোমরা তো বলতে পারো দিদি ভাই তুমি কেমন আছো, তা মনে শান্তি হয় যে কেউ তোমায় বলছে যে দিদি ভাই তুমি কেমন আছো, তোমরা কেউ কিছু বলো না, খুবই মনটা খারাপ করে বন্ধুরা। তো আজকে আর কোনো ব্লগ তো দিতে পারলাম না, সবারই তো যেন সংসারের চাপ বেশি। তো এখন মেয়ে আসবে স্কুল থেকে, আর একটু পর ওকে আবার খাওয়া দাওয়া দিতে হবে। তো আর কোনো ব্লগ আমি করতে পারলাম না, এখনও সংসারে প্রচুর কাজ পড়ে আছে।